আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ সূরা মায়েদার 37 নম্বর আয়াতে বলেছেন, ইউরিদুনা আইয়াকরাজু মিনান নারি ওয়ামা হুম বি খারিজিনা মিনহা ওয়ালা হুম আযাবুম মুকিম। আল্লাহ পরিষ্কারভাবে তুলে ধরেছেন যে তাহারা দোজখ হইতে বাইর হতে চাইবে, কিন্তু তাহারা বাইর হতে পারবে না এবং তাদের জন্য স্থায়ী শাস্তি। এখন এই আয়াত থেকে আমরা যা বুঝি, মানুষ যে চিন্তা ভাবনা করে এবং অনেক আলেমই যে কথাগুলো মানুষকে বুঝায় যে যে পরিমাণ পাপ করবে এই পাপের সাজা খাটা হলে তাকে জান্নাতে দেবে। কিন্তু এই আয়াত থেকে আমরা সেটা অনুমান করতে পারি না, কারণ এই আয়াত যে কথা আল্লাহ বলেছে তা জান্নাত এবং জাহান্নাম যেখানে যে যাবে সে চিরস্থায়ী সেখানে থাকবে। কারণ যে জাহান্নামে যাবে সে চিরস্থায়ী আযাব ভোগ করতে থাকবে। কারণ হিসাব করে দেখুন, আল্লাহ নিজেই বলেছে যে তাদের জন্য স্থায়ী শাস্তি রহি আছে। স্থায়ী মানে দীর্ঘতম শাস্তি। তাহলে এই শাস্তি আপনি যখন ভোগ করতে যাবেন তাহলে বুঝুন দুনিয়ায় 80 বৎসর সমান পরকালের একদিন, আর সেখানের 80 বৎসর সমান হবে এক হক্কা। তাহলে আপনার সারা জিন্দেগি জাহান্নামে কেটে যাবে। জাহান্নাম থেকে বের হওয়ার চাইলেও বের হতে পারবেন না, এটা আল্লাহ নিজেই বললেন। তাহলে সেই স্থায়ীভাবে শাস্তির কথা জেনেও কোনো লোক দুনিয়াতে চিন্তা করেন না যে মৃত্যুর পর আমরা জান্নাতে যেতে চাই এবং জান্নাতে যাওয়ার জন্য আমাদের কাজকর্মগুলো করতে হবে। তাহলে আপনি যদি নিজে থেকেই জাহান্নামের পথ খুঁজে নেন তাহলে সেক্ষেত্রে কারো কিছু করার আছে? কারণ আল্লাহ আপনাকে জান্নাতে দেওয়ার জন্য অনেকগুলি পথ প্রশস্ত করে রেখেছে, আপনার জন্য অনেকগুলো পথ উন্মুক্ত করেছে, কিন্তু আপনি সেগুলির ধারে কাছেও যান না। আপনি জাহান্নামের পথটাই শুধু খোঁজেন। তাহলে এ দায়ভার তো অন্য কেউ বহন করবে না, কারণ আপনাকে আল্লাহ সৃষ্টি করেছে জ্ঞান বুদ্ধি দিয়ে এবং শ্রেষ্ঠত্ব দিয়ে। সেই শ্রেষ্ঠত্বর চিন্তাটাও আপনি করেন না। আপনার যতটুকু মর্যাদা আপনাকে আল্লাহ দিয়েছে, এই মর্যাদা আপনি চিন্তাও করেন না কোনো সময়। তাহলে আপনার মর্যাদা যদি আপনি ধরে না রাখেন, আপনার চিন্তা ভাবনা যদি আপনি নিজে না করেন, তাহলে অন্য কেউ করে দেবে? আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য বহুগুলি পথ উন্মুক্ত করে দিয়েছে, কিন্তু আপনি নিজেই সেই পথে ধাবিত হচ্ছেন না।
ক্ষমা চাচ্ছেন না, আল্লাহর পথে চলতেছেন না, তাহলে কি হবে? আপনার অনন্তকাল জাহান্নামের অগ্নিতে দগ্ধ হতে হবে। তাই একটিবার ভাবুন যে আমাদের দুনিয়াবি চিন্তা না করে পরকাল চিন্তা করা, এটা একজন বুদ্ধিমানের কাজ। তাই দুনিয়ার চিন্তা কে করে? দুনিয়াবি চিন্তা শয়তানের। তাই শয়তান আপনাকে প্ররোচিত করে সবসময় বিপদগামী করার জন্য এবং আপনি যেন জাহান্নামে যান, সেই সদা সর্বদা শয়তান সেই পথেই আপনাকে পরিচালিত করার চেষ্টা করে। কিন্তু আপনি কেন শয়তানের প্রচেষ্টা সফল হতে দেবেন? তাই আপনি সবসময় মৃত্যুর চিন্তা করবেন, পরকালের চিন্তা করবেন এবং দুনিয়া থেকেই পরকালের জন্য জান্নাতের সার্টিফিকেট আপনাকে টিকিট নিয়ে যেতে হবে। দুনিয়া ছাড়া আপনি পরকালে কোনো টিকিট পাবেন না। তাই দুনিয়া থেকেই পরীক্ষায় উত্তীর্ণ হয় পরকালের টিকিট সংগ্রহ করুন। আসুন আমরা পরকালের চিন্তা করি, আল্লাহর কে ভয় করি, রাসূলের আনুগত্য করি, তাহলে আমাদের পরকালে পরিত্রাণ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।